আমার স্যার আগর নাম আমার। হেরি আধার কার্ডটা।
বড় ভাই, একজন কনস্টেবল আনেন না, তাহলে দাঁড়া।
গতকালকে পশ্চিম থানার এবং রামনগর আউটপোস্টের যৌথ উদ্যোগে প্রায় 100 গ্রাম ব্রাউন সুগার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। গোপন সূত্রে খবর ছিল যে এখানে একটা drug handover, taken over হওয়ার চান্স আছে। সেই অনুযায়ী সেখানে পুলিশ সিভিল ড্রেসে এবং পোশাকে ছিল এবং সেই প্রোগ্রাম অনুযায়ী বড়জলা টিআরডিসি অফিসের সামনে ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে, তখন তাকে ধরা হয়। ধরার পর চেক করা হয়। চেক করার পর তার কাছে নয়টি পাউচ পাওয়া যায়, যার প্রতিটিতে 9.99 গ্রামের মতো আছে, অর্থাৎ টোটাল প্রায় 100 গ্রামের মতো ব্রাউন সুগার আছে, যেগুলি বাজার মূল্য not less than 8 lakhs. তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম জানা যায় রাজীব দত্ত, তার বাবার নাম প্রদীপ দত্ত, বাড়ি নূতন কলোনি, কমলাসাগর। তো সে কিভাবে এই মালগুলি, মানে এই ড্রাগসগুলি আনলো, কিভাবে কাকে হ্যান্ড ওভার করলো, বাকি বিস্তারিত যেগুলি ছিল সেটা আমরা আজকে তাকে পুলিশ রিমান্ডে আনছি, এনে জিজ্ঞাসাবাদ করে তার থেকে বিস্তারিত আমরা নিয়ে নেব।